সুনানে ইবনে মাজাহ 2648 নম্বর হাদিসে একটি ঘটনা আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, চমৎকার ঘটনা, ভালো করে শোনেন। উনি ইহুদি ছিলেন, ইহুদিদের আবার আলিম ছিলেন, বড় আলিম পণ্ডিত ছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর আবির্ভাবের যে আলামত, তিনিও সবগুলো পড়ে রেখেছিলেন, তাওরাতের মধ্যে পড়ে রেখেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় প্রবেশ করলেন, তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তখনও কিন্তু তিনি ইহুদি, উনি শুনতে পেলেন যে নবী মুহাম্মদ সর্বশেষ নবী, তার সম্পর্কে আমরা তাওরাতে পূর্বের কিতাবগুলোতে আমরা পড়ে রেখেছি যে তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবেন, সব আলামত মিলিয়ে যাচ্ছে, তিনি তাহলে সেই শেষ নবী, কই একবার একটু গিয়ে দেখে আসি। তো যখন তিনি শুনলেন, সঙ্গে সঙ্গে ছুটে আসলেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেহারায় মোবারক দেখা মাত্রই সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলেন, বলে উঠলেন যে এ চেহারা কখনো মিথ্যাবাদী নবীর কোনো চেহারা হতে পারে না, সত্যবাদী নবী ইনি। সুবহানাল্লাহ। তিনি তিনটি গুরুত্বপূর্ণ সুন্নতের কথা আলোচনা করলেন যে আমি সর্বপ্রথম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে গিয়ে তার চেহারায় মোবারককে দেখলাম, তার মজলিসে হাজির হলাম, সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কথা পাক জুবানে বলেছিলেন। এত সুন্দর সুন্নত কথাগুলো কি সুন্দর কবিতা আকারে মতো মনে হচ্ছে যেন। সেই তিনটি সুন্নত ভালো করে শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানব জাতি, আফসুস সালাম, সালাম বেশি বেশি প্রচার প্রসার করো। তারপর দ্বিতীয় নম্বর বললেন, ওয়া আতিমুত তাআম, অসহায় আর অভুক্ত, হ্যাঁ, ক্ষুধার্ত মানুষদেরকে খাওয়াও, খানা খাওয়াও। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, আর রাতের অন্ধকারে শেষ রাতে নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, যে সময় সমস্ত মানুষ সব ঘুমিয়ে থাকে। আর একমাত্র মহান রব্বুল আলামিন রাতের সেই শেষ প্রহরে প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ বিশেষ রহমত, আল্লাহর রহমতের ঘোষণা হয়। আছো কেউ রুজি সন্ধান করতে চাও তো আমার কাছে রুজি প্রার্থনা করো। আছো কেউ রুগী, রোগ থেকে শেফা মুক্তি চাও, তাহলে আমার কাছে তুমি দোয়া করো, প্রার্থনা করো। আছো কেউ ঋণগ্রস্ত ব্যক্তি, আমার কাছে ঋণ পরিশোধের জন্য আবেদন করবে, প্রার্থনা করবে, আমি তার ঋণ পরিশোধ করব। আছো, এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিতে থাকেন। ওই সময়ে যে ব্যক্তি তোমরা নামাজ পড়ো, এই তিনটি কথা, প্রথম নম্বর কথা, আবার আমি ওই তিনটি একসাথে মিলিয়ে বলি, কি সুন্দর কবিতা আকারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। কি বললেন? আফসুস সালাম, মিল রাখবেন, শেষে মিম মিম আসে মো। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। কি সুন্দর কবিতা আকারে মিলে গেল। হ্যাঁ, সালামের প্রচার প্রসার করো, যাকে দেখবে সালাম করো, বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরেতে ঢুকবে সালাম করো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারোর সাথে দেখা হয়েছে সালাম, আবার যদি পাশ ফিরিয়ে আবার একটু গাছের আড়াল হয়েও ঘুরে আসে, আবার সালাম করো, বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শান্তি হোক তোমার উপরে। হ্যাঁ, কি সুন্দর কথা। দ্বিতীয় নম্বর, খানা খাওয়াও, হ্যাঁ, ব্যাপকভাবে যে যাকে পারো খাওয়াও। 3 নম্বর বলেছিলেন নামাজ পড়ো। এই তিনটি সুন্নত, গুরুত্বপূর্ণ সুন্নত আজকের মুসলমানদের মধ্য থেকে উঠে যাচ্ছে। আজ আমাদের একে অপরে দেখা হলে সালাম নেই।